3টা বাজে গেল, অঙ্ক আইলো না। আজকে 6 মাস পরে দেয়া করবো, অঙ্ক লেট। কি করবো, আমার 10 মিনিট 15 মিনিট দেখি।
6 মাস সুদা মোবাইলে কথা কইলাম, আজ সামনাসামনি দেখা সানগ্লাসটা পিন দিলই।
একখানা সময় হয়েছে, 4টা বাজে।
তুমি কি আমার সে?
তুমি কি আমার সে?
জান, আমাকে দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো। আমাকে দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো।
জান, আমরা কতদিন ধরে কথাবার্তা হইতাছে?
এই তো 6-7 মাস হইব।
জান। জান, এবার সময় তো কোনো সমস্যা হইছে না তো তোমার?
না জান, আমার কোনো সমস্যা হইছে না।
ও আচ্ছা।
খাওয়া দাওয়া করছো তুমি?
জি জান, খাওয়া দাওয়া আমি করছি, তুমি করছো?
করছি।
ও সাডা নীরব আছে, একটা বিড়ি খাই লই। রে এনে ফিটিং চলতেছে বড় ভাই, লই তুই।
দোস্ত, কালকার ছবিটা যে আওয়াজ তুলে শাকিব খান, কি কর?
আরে ছবিটা যেমন তুমি কুকুর কুকুর নাচতে
আরে
আরে ভাই, সারে গেছিলাম।
কি হইছে হ্যাঁ, কি কস?
গে দিয়ে এনে ফিটিং চলতেছে।
আমরা এলাকা ফিটিং কে চলে?
সেরা কেডা?
সেরা কেডা?
ওইটাই না ভাই।
হ্যাঁ, চল চল।
জান, তোমার একটা জিনিস আনছি, খুলি লাগাও। তুমি লাগাই নাই তো, মানুষের মুখে কত মজা লাগে।
কিছু হতো।
এই কারো দেখ কি চলতেছে সাদা। চলো, হ্যাঁ চলো। ও লাগালাগি হতেছে না?
আরে ভাই, কি লাগালাগি করতেছি? লিপস্টিক লাগাইতেছি ভাই।
ও লিপস্টিক লাগাইতেছো, আমরা তো মনে হচ্ছি বুঝি।
দেখতাছেন না কি লাগাইতেছি?
অনেক সুন্দর না?
কি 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 পাইছিস তুই?
হ্যাঁ।
আমরা করতাম না, হ্যাঁ? আমরা
লাগালাগি করে।
ও বাবা, লাগে মায়া লাগে, আমার লাগে মায়া লাগে না।
এই, এই, সরা তো, সরা, এটা থেকে সরা।
জানুর লাগে মায়া লাগে, আমার লাগে মায়া লাগে না। এই, এই, কারা, এই, কারা, এই, কারা, কারা।
এই,
আগে, আগে, হালার গেতে লই পরে হইছে, এইটা ধরবা। ধর। এই, একবার সাপ মাইরা লাগবো। একবার সাপ মাইরা লাগবো। এই, এখানে বল। এই, এখানে বল। এই, এই, আজকে পার্টি চলবো।
এই, পার্টি, পার্টি, এই, পার্টি হবে, পার্টি, পার্টি হবে, পার্টি।
এই, এই, জানু। এই, এই, কারা, কারা, চুপ, আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন। আজকে পার্টি চলবো। ওই, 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 কোন গানটা জানি? কুকুর, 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 গানটা, কুকুর, কুকুর, এই, এই, কারো।
গান হবে।
এই, এই, কথা কবি না, কথা কইলে তোর জানুরে মারি ফেলবো। ঠিক আছে, তোর নাচন লাগবো।
হ্যালো, আমার জানুরে ছাড়ি দিলাম, নাচবাম।
ও আচ্ছা, ঠিক আছে, তোর জানু এখানে থাকবো, তুই নাচবি। এই সবাই গুলো। এই সবাই গুলো। এই নাচ দে, এই গান চালা।
এই গান, কুকুর কুকুর গান চালা।
কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
এই কারো। কপিরাইট কে বাম?
হ্যাঁ।
তুই ক, তুই ক, তুই ক।
ক।
ক, নাচ, নাচ। নাচ। নাচ না কেন সুন্দরী, নাচ। নাচ।
কি করে?
নাচে রে, কুকুর, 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 মনে বাসি।
কোকিল ডাকে রে, কুকু কুকু কুকু।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। আসলে আমাদের সমাজে এরকম অহরহ হচ্ছে, তাই বিধায় সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটা। যদি ভালো লাগে like, comment, share. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।